শুধু মুসলমানগঞ্জে এটার এটার ব্যর্থতা শুধু নয়, মানুষ হিসাবে এটা সারা পৃথিবীর মানুষের দায় বা রয়েছে। সেইখান থেকে যেই জায়গায় হামলা করেছে সেটা কিন্তু হাজার হাজার বছর পূর্বে থেকে মুসলমানদের জায়গা। তার উদাহরণস্বরূপ মহান রব্বুল আলামিনের একটি আয়াত দিয়ে আপনাদেরকে উদাহরণ দিতে চাই। মহান রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈলে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। যেই মসজিদুল আকসার কথা বনি ইসরাঈলে উল্লেখ রয়েছে, এই মসজিদ মুসলমানদের মসজিদ, এই মসজিদ মুসলমানদের তীর্থস্থান। যেই জায়গায় যেই জায়গায় শত শত নবী এবং রাসূলগণ নামাজ আদায় করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় বাইতুল্লাহ শরীফ থেকে ঊর্ধ্ব আকাশে নেওয়ার সময় জিবরিল আলাইহিস সালাম যেই মসজিদুল আকসায় দুই রাকাত নামাজ আদায় করার সুযোগ দিয়েছিলেন, যেই মসজিদ যেই মসজিদ তৈরির সময় জিনদের মাধ্যমে পাথর সমুদ্রের তলদেশ থেকে পাথর এনে যেই মসজিদ তৈরি করা হয়েছে, যেই রেফারেন্স পৃথিবীর ইতিহাসে হাজার হাজার রেফারেন্স রয়েছে, মসজিদুল আকসার নিচের যে পাথর রয়েছে সেই পাথর হচ্ছে হাজার হাজার বছর আগে সমুদ্রের তলদেশ থেকে যেই জায়গায় মানুষ যেতে পারে না সেই জায়গায় জিনদের সহযোগিতা নিয়ে যেই পাথর দ্বারা মসজিদুল আকসা তৈরি করা হয়েছে, সেই মসজিদুল আকসার উপরে এই ইসরায়েল, এই নেতানিয়াহু হামলা করেছে, বোমা বিস্ফোরণ করেছে। এক লক্ষ সতেরো হাজার মানুষের যেই জায়গায় বসবাস সেই জায়গায় হামলা করেছে, বোমা নিক্ষেপ করেছে, বিল্ডিংগুলো উড়িয়ে দিয়েছে। আমাদের ভাইদের দেহগুলো বোমার আঘাতে আকাশে উড়ে যাচ্ছে, আবার সেই দেহগুলো মাটির জমিনে জমিনে পড়ে যাচ্ছে। এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে বিশ্ব মুসলমান একত্রিত হয়ে এটার প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। প্রয়োজনে যুদ্ধের ডাক দেন। বাংলাদেশ থেকে হাজারো তরুণ, লক্ষ তরুণ, কোটি তরুণ তৈরি আছে জিহাদের জন্য।